ইসলামের ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা শুনলে মনে হয় এটা কি সত্যি সম্ভব? আমাদের কল্পনাও যেন হার মেনে যায়। ইসরা ও মিরাজ ঠিক তেমনই একটা ঘটনা। এটা কিন্তু শুধু একটা জার্নি বা ভ্রমণ না, বরং এটা এমন এক আধ্যাত্মিক যাত্রা যা সময় আর স্থানের সব হিসাব নিকাশকে পেছনে ফেলে দেয়। তো চলুন আজ আমরা এই অবিশ্বাস্য যাত্রার ভেতরে একটু ডুব দেই আর বোঝার চেষ্টা করি এর আসল মেসেজটা কি।
ভাবা যায়, মাত্র এক রাতে মক্কা থেকে জেরুজালেম আর সেখান থেকে একেবারে সাত আসমানের উপরে? প্রশ্নটা শুনলেই তো মাথা ঘুরে যায়, তাই না? এটা কিভাবে সম্ভব? তো এই প্রশ্নটা মাথায় রেখেই চলুন আমরা এই যাত্রার যে অলৌকিক দিকটা আছে সেটা বোঝার চেষ্টা করি।
তো প্রথমেই একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার, এটা কিন্তু কোনো সাধারণ ট্যুর বা ফিজিক্যাল জার্নি ছিল না। এটা ছিল পুরোপুরি একটা আধ্যাত্মিক অভিজ্ঞতা, এমন একটা অভিজ্ঞতা যা বিশ্বাসকে একেবারে অন্য একটা লেভেলে নিয়ে যায়। আর এটা প্রমাণ করে যে মানুষের জ্ঞানের বাইরেও ঐশ্বরিক ক্ষমতার কোনো সীমা নেই। আচ্ছা, তাহলে যাত্রার প্রথম ধাপটা কি ছিল? এই পর্বটা শুরু হয়েছিল মক্কার পবিত্র কাবা থেকে। ঠিক সেখান থেকেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঐশ্বরিক বাহনে চড়ে তার সেই অবিশ্বাস্য যাত্রাটা শুরু করেন। আর তার প্রথম স্টপ বা গন্তব্য ছিল জেরুজালেমের মসজিদুল আকসা।
পুরো জার্নিটাকে কিন্তু দুটো ভাগে ভাগ করা যায়। প্রথমটা হল ইসরা। ইসরা মানে রাতের ভ্রমণ। এই অংশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মসজিদুল হারাম থেকে সোজা জেরুসালেমের মসজিদুল আকসায় যান। আর দ্বিতীয় ভাগটার নাম মিরাজ। মিরাজ মানে হল ওপরে ওঠা বা ঊর্ধ্বগমন। এই ধাপে তিনি মসজিদুল আকসা থেকে সাত আসমানের দিকে যাত্রা করেন। তো এই দুটো পর্যায় নিয়েই আমাদের আজকের আলোচনা।
জেরুজালেমে পৌঁছানোর পর শুরু হয় যাত্রার দ্বিতীয় এবং আরও বেশি বিস্ময়কর পর্বটা, যেটাকে আমরা মিরাজ নামে চিনি। আগেই যেমনটা বলছিলাম, মিরাজ শব্দের মানেই হল উপরে ওঠা বা সিঁড়ি। তো এই পর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসা থেকে উপরের দিকে উঠতে থাকেন, একটার পর একটা, মোট ৭টা আসমান পার হয়ে তিনি সরাসরি স্রষ্টার সান্নিধ্যে পৌঁছান।
আচ্ছা, এবার আমরা এই যাত্রার একদম ক্লাইম্যাক্সে চলে এসেছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটাতে। এটাই ছিল কিন্তু মিরাজের মূল উদ্দেশ্য, সৃষ্টিকর্তার সাথে সরাসরি কথা বলা। মানে এটা এমন একটা মুহূর্ত যার গভীরতা আসলে ভাষায় প্রকাশ করাটা একরকম অসম্ভবই।
এখানে খুব সহজ করে বলা আছে, নবী সাল্লাল্লাহু আল্লাহর সাথে কথা বলেন। কথাটা শুনতে সহজ হলেও এর অর্থ কিন্তু বিশাল। একবার ভাবুন তো, কোনো মাধ্যম ছাড়া, কোনো ভায়া ছাড়া একজন মানুষ তার স্রষ্টার সঙ্গে সরাসরি কথা বলছেন। এটা মানব ইতিহাসের একটা অবিশ্বাস্য মুহূর্ত, আর এটা নবী সাল্লাল্লাহু আল্লাহর সর্বোচ্চ মর্যাদারই একটা প্রমাণ।
তো প্রশ্ন হল, এই যে এত বড় একটা যাত্রা, এর ফলাফলটা কি ছিল? কি উপহার নিয়ে ফেরা হলো? উত্তরটা হল নামাজ। নামাজ কিন্তু শুধু একটা উপাসনা না, এটা ছিল এই পুরো সফরের সবচেয়ে বড় উপহার, যা সৃষ্টিকর্তা তার প্রিয় নবীকে দিয়েছেন আর তার মাধ্যমে দিয়েছেন পুরো মানব জাতিকে।
আর ঠিক ওই জায়গাতেই সাত আসমানের উপরে মুসলমানদের জন্য দিনে পাঁচবার নামাজের বিধানটা ফরজ করা হয়। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। খেয়াল করে দেখুন, ইসলামের অন্য সব বিধান কিন্তু পৃথিবীতে এসেছে, কিন্তু একমাত্র নামাজের নির্দেশটা দেওয়া হলো সরাসরি স্রষ্টার কাছ থেকে, তার সান্নিধ্যে। এটাই কিন্তু নামাজের গুরুত্বকে অন্য সব কিছুর চেয়ে আলাদা করে তোলে।
তাহলে এই পুরো ঘটনা থেকে আমরা ঠিক কি শিখলাম? এই যাত্রার আসল মেসেজটা কি? চলুন এবার আমরা নামাজ আর মিরাজের মধ্যে যে গভীর একটা কানেকশন আছে সেটা একটু বোঝার চেষ্টা করি। এই কথাটা কিন্তু আমাদের পুরো আলোচনার একেবারে সারমর্ম। বলা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সশরীরে মিরাজে গিয়েছিলেন, ঠিক তেমনই প্রত্যেক বিশ্বাসের জন্য নামাজ হল তার নিজের আধ্যাত্মিক মিরাজ। মানে নামাজের মাধ্যমেই একজন মানুষ এই পৃথিবীতে থেকেও স্রষ্টার খুব কাছে চলে যেতে পারে। ব্যাপারটা অনেকটা এরকম যে আসমানে পৌঁছানোর চাবিটা যেন তার নিজের হাতেই আছে। তো সবশেষে একটা প্রশ্ন থেকেই যায়, ইসরা ও মিরাজের এই অবিশ্বাস্য জার্নিটা আমাদের ব্যক্তিগত জীবনে ঠিক কী মেসেজ দেয়? এটা কি শুধু একটা ঐতিহাসিক ঘটনা, নাকি এর ভেতরে আমাদের নিজেদের আধ্যাত্মিক উন্নতির জন্য কোনো চাবি লুকানো আছে? যদি নামাজই সেই আসমানের চাবি হয়, তাহলে আমরা কি সেই চাবিটা ঠিকঠাক মতো ব্যবহার করছি? এই চিন্তাটা না হয় আজ আমাদের সবার জন্য থাকল।